বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে অন্যতম হল কুম্ভ মেলা। লাখ লাখ মানুষ এই পবিত্র উৎসবে অংশ নিতে একত্রিত হয় এই বিশ্বাসে যে পবিত্র নদীতে স্নান করে তারা নিজেদের পাপ থেকে মুক্ত হতে পারে এবং মোক্ষ লাভ করতে পারে। কুম্ভ মেলার চারটি ভিন্ন প্রকার রয়েছে। 1. সাধারণ কুম্ভ, 2. অর্ধ কুম্ভ, 3. পূর্ণ কুম্ভ এবং 4. মহাকুম্ভ। সাধারণ কুম্ভ মেলা প্রতি 3 বছর অন্তর প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিকের ত্রিম্বকেশ্বরে আয়োজিত হয়। প্রতি 6 বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারে আয়োজিত হয় অর্ধকুম্ভ। প্রতি 12 বছর অন্তর প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিকের ত্রিম্বকেশ্বরে আয়োজিত হয় পূর্ণ কুম্ভ। আর প্রতি 144 বছর অন্তর অর্থাৎ 12টি পূর্ণ কুম্ভের সমাপ্তি উপলক্ষে প্রয়াগরাজে আয়োজিত হয় সবথেকে বিরল এবং সবচেয়ে পবিত্র সমাবেশ মহাকুম্ভ। কুম্ভ মেলার স্থান নির্ধারিত হয় বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের অবস্থান অনুসারে। বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে প্রয়াগে, বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য ও চন্দ্র যথাক্রমে মেষ ও ধনু রাশিতে প্রবেশ করলে হরিদ্বারে, বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য ও চন্দ্র মেষ রাশিতে অবস্থান করলে উজ্জয়নে, আর বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য ও চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করলে নাসিকের ত্রিম্বকেশ্বরে পূর্ণ কুম্ভ মেলা আয়োজিত হয়। এছাড়া মেলার আয়োজনের তিথি এবং তারিখও নির্ধারিত হয় বৃহস্পতি এবং সূর্য ও চন্দ্রের রাশিগত অবস্থান অনুযায়ী। আপনি হয়তো কুম্ভ মেলার জাঁকজমক সম্পর্কে অবশ্যই অবগত, যেখানে বিশ্বাস, ভক্তি এবং আধ্যাত্মিকতা এক জায়গায় এসে মিলিত হয়। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের পর অমৃত কুম্ভের হাঁড়ি নিয়ে যখন দেবতা এবং অসুররা যুদ্ধে লিপ্ত হয়, তখন সেই হাঁড়ি থেকে কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিকের ত্রিম্বকেশ্বরে এসে পড়ে। আর তখন থেকেই এই চারটি স্থান পবিত্র বলে বিবেচিত হতে থাকে। এটা বিশ্বাস করা হয় যে কুম্ভ মেলার সময় এই স্থানে নদীতে স্নানের মাধ্যমে মানুষ পাপ এবং জন্ম পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হতে পারে। বিশেষ বিশেষ তিথিতে পুণ্য স্নানই হল কুম্ভ মেলার প্রধান অংশ। আসলে কুম্ভ মেলাটি হল নদী কেন্দ্রিক।
প্রতিটি কুম্ভ মেলার সঙ্গেই এক বা একাধিক নদী জড়িয়ে আছে। যেমন প্রয়াগরাজের মেলাটি হয় গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সংযোগ স্থলে। হরিদ্বারে হয় গঙ্গার তীরে, উজ্জয়নে হয় শিপ্রা এবং নাসিকে হয় গোদাবরী নদীর তীরে। আর সবথেকে বিরল এবং সবচেয়ে পবিত্র সমাবেশ মহাকুম্ভ আয়োজিত হয় প্রয়াগরাজে, গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সংযোগ স্থানে।